তুমি ওজন মাপার যন্ত্রের উপর দাঁড়াও, সেখানে তোমার ওজন দেখতে পাবে। এটি হচ্ছে ওজন মাপার যন্ত্রের উপর তোমার প্রযুক্ত বলের মান। এখন তুমি যদি উপরে উঠতে চাও তাহলে নিশ্চিতভাবে নিচ থেকে তোমার উপরের দিকে বল প্রয়োগ করতে হবে। সেই বলটি কোথা থেকে আসবে এটা নিচে করো কাজ। তুমি ওজন মাপার যন্ত্র থেকে একটা লাফ দিয়ে দেখো, দেখবে মুহূর্তের জন্য ওজন মাপার যন্ত্রের কাঁটাটি সরে গিয়ে অনেক বেশি ওজন দেখাচ্ছে। তুমি এই বাড়তি বলটুকু মুহূর্তের জন্য নিচের দিকে প্রয়োগ করেছো এবং তার প্রতিক্রিয়া হিসাবে ওজন মাপার যন্ত্রটি তোমার উপর উপরের দিকে বল প্রয়োগ করেছে। সেই প্রতিক্রিয়া বলের কারণে তুমি উপরে উঠতে পেরেছ। নিজে করো কাজ। একটি বেলুন নিয়ে একে ভালোভাবে ফোলাও, হাত দিয়ে শক্ত করে মুখ বন্ধ করে রাখো। এরপর হঠাৎ হাত ছেড়ে বেলুনটিকে মুক্ত করে দাও। চিত্র দশ দশমিক পাঁচ। কি দেখলে? তুমি দেখবে বেলুনটি উড়ে বেড়াচ্ছে। বেলুনটিকে যখন ফোলানো হয়েছে তখন বেলুনের রাবারটি প্রসারিত হয়ে ভিতরকার বাতাসের ওপর একটা চাপ সৃষ্টি করেছে। যখন তুমি বেলুনটির মুখটি ছেড়ে দিয়েছ তখন বেলুনটি ভেতরকার বাতাসের ওপর বল প্রয়োগ করে বেলুনের মুখ দিয়ে সজোরে সজোরে বের করতে শুরু করেছে। বেলুনটি যখন বাতাসের ওপর বল প্রয়োগ করতে শুরু করেছে তখন বেলুনের বাতাস বেলুনটির উপর বল প্রয়োগ করতে শুরু করেছে। এই বলের কারণে বেলুনটি বিপরীত দিকে ছুটতে শুরু করেছে। চিত্র দশ দশমিক শূন্য। বেলুন থেকে পিছন দিকে বাতাস বের হওয়ার সময় বেলুনটি সামনে এগিয়ে যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.